সুপ্রিয় বন্ধুগণ, study home youtube channel আপনাকে স্বাগতম। আজ আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয় এর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন ও সমাধান। পরীক্ষার সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান ছিল 70, সরি পূর্ণমান ছিল 90 নম্বর। পরীক্ষার তারিখ ছিল 14 জানুয়ারি 2022 খ্রিস্টাব্দ। 1 নম্বর ছিল চতুর্থ শিল্প বিপ্লব এর উপর একটি অনুচ্ছেদ লিখুন, নিচে থেকে লিখবেন। সন্ধি বিচ্ছেদ করুন। উচ্ছ্বাস উচ্ছ্বাস উদ্যোগ শ্বাস, উত্তম উদ্যোগতম, ন্যায় নিযোগ আয়, ষড়যন্ত্র ষড়যোগ যন্ত্র, বনস্পতি ব দন্তন্য হসন্ত যোগ পতি। এরপর 2 নম্বরে ছিল নিচের বর্ণ যুক্ত বর্ণগুলো বিশ্লেষণ করুন। হ যোগ ম, বর্গী যোগ ইঙ, ক্ষীয় বর্ণ হচ্ছে ক যোগ মধ্যন্য স, মধ্যন্য স যোগ মধ্যন্য, হ যোগ মধ্যন্য। 4 নম্বর ছিল রচিতার নাম লিখুন। চিলেকোঠা সেপাই উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হবে চিলেকোঠা সেপাই উপন্যাসটির রচয়িতা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস। শবনম উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হবে শবনম উপন্যাসটির রচয়িতা হচ্ছেন সৈয়দ মুজতবা আলী। কৃষ্ণকুমারী উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে কৃষ্ণকুমারী উপন্যাসটির রচয়িতা হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। লাল সালু উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে লাল সালু উপন্যাসটির রচয়িতা হচ্ছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। পল্লী সমাজ উপন্যাসটির রচয়িতাকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অর্থ বাক্য রচনা করুন। তো আমরা বাক্য রচনা করব না, শুধু সংক্ষেপে অর্থগুলো। অন্ধি সন্ধি গোপন তত্ত্ব, চিনির পুতুল, পরিশ্রম কাতর, dhaka বুকে দুরন্ত, ঘটিরাম অপদার্থ, অক্ষর বট প্রাচীন ব্যক্তি। এরপর 6 নম্বর ছিল রাইট এ প্যারাগ্রাফ মুজিব বর্ষ, নিজে থেকে লিখবেন। Make sentence with the following. তো এখানে সেন্টেন্স তৈরির কথা বলা হয়েছে, আমরা শুধু অর্থগুলো পড়ব। Through a thin and দিন অর্থ হচ্ছে বাধা বিপত্তির মধ্যে দিয়ে। ব্ল্যাঙ্ক শিপ শব্দের অর্থ হচ্ছে ফ্রেশ হচ্ছে কুলাঙ্গার। মেক আপ ওয়ান্স মাইন্ড এর অর্থ হচ্ছে সিদ্ধান্ত নেওয়া। অ্যাজ দো এর অর্থ হচ্ছে যেন। অ্যাজ লং অ্যাজ এর অর্থ হচ্ছে যতক্ষণ পর্যন্ত না।
এরপর 8 নম্বরে ছিল fill in the blanks, cut the apple dash to শূন্যস্থান হবে in the case in now dash শূন্যস্থান হবে on, there is no escape dash death শূন্যস্থান হবে from, open dash page 15 শূন্যস্থান হবে at, he is devoid dash common sense শূন্যস্থান হবে avoid of, devoid of. Translate into English, অতিভক্তি চোরের লক্ষণ, ইংরেজি ট্রান্সলেট করলে ইংরেজি সেন্টেন্সটা হবে too much courtesy too much craft, ঝোপ বুঝে কোপ মারো, ইংরেজি হবে heat while the iron is hot, তুমি কোনো কাজের লোক নও, ইংরেজি সেন্টেন্সটা হবে you are you good for nothing, অপমানের চেয়ে মৃত্যু শ্রেয়, death is preferable to dishonour. সে কাঁদতে কাঁদতে চলে গেল, she left crying. Correction following sentence, I shall write him today, I shall write him today, correction করতে হবে। তো I will write him today হবে না, যেহেতু ফিউচার টেন্স, তাহলে টুমোরো হবে, অর্থাৎ I will write him tomorrow. He does not wish any reward, তো এখানে কারেকশন হবে ফর এনি রিওয়ার্ড, অর্থাৎ he does not wish for any reward. I was used to take tea every day, to taking হবে, তো সঠিক আনসার হবে I was used to taking tea every day. I, you and he will go there, তো কারেকশন এখানে হবে ইউ, অর্থাৎ second person, third person, first person, তো second person you, second person, third person he, first person I, অর্থাৎ you, he and I will go there. I saw the dead body walking by the river. আচ্ছা, যেহেতু লাশ কখনো নদীতে হাঁটতে পারে না, তো এখানে আমরা চেঞ্জ করতে হবে, আমাদের change I saw a dead body floating by the river. I saw a dead body floating by the river. Make sentences within the following items and phrase. তো আইটেম ফ্রেজ করতে হবে, তো আমরা সেন্টেন্স তৈরি না করে শব্দার্থ শুধু জানবো। হাইড অ্যান্ড ফাস্ট ধরা বাঁধা, মেক হেডস জলদি করো, নাল অ্যান্ড ভয়েড বাতিল, ওয়ান্স ফর অল পুরো সম্পূর্ণরূপে, হিউ টু ক্রাই শোরগোল বা হইচই। এরপরে 12 নম্বর ছিল একটি ওয়াশিং মেশিনের দাম 10,000 টাকা। একজন ক্রেতা মেশিনটার উপর 10% ডাউন পেমেন্ট অর্থাৎ 10% পেমেন্ট করেছে। তো 10,000 টাকা 10% বের করতে হবে, হবে 1,000, এবং বাকি টাকা 20% সরল সুদে 2 বছরের মাসিক কিস্তিতে প্রদান করার সত্ত্বে ক্রয় করেন। তো ক্রেতার মাসিক কিস্তি কত? তো এখানে 1,000 টাকা আমরা ডাউন পেমেন্ট করেছি, তাহলে 9,000 থেকে 9,000 টাকা আমরা 20% সরল সুদ বের করতে হবে। তো 10,000 টাকা 10% 1,000, বাকি থাকে 9,000 টাকা। তো সুদ ইকুয়াল টু সময় গুণ হার গুণ আসল বাই 100। আমরা যদি মান বসাই তাহলে 3600 টাকা হয় সুদ, এবং সুদ আসল হয় 12,3600 টাকা। 9,000 যোগ 3600 12,600 টাকা, 600 টাকা হবে। তো ক্রেতার মাসিক কিস্তি যে 12,600 টাকাকে ভাগ দিয়ে আমরা মাসিক কিস্তি অর্থাৎ 2 বছরের জন্য 24 মাস, 24 মাসকে ভাগ দিলে আমরা পাই 525 টাকা। তো ক্রেতার মাসিক কিস্তি হবে 525 টাকা। এটি হবে এই প্রশ্নের উত্তর। আর তখন একটি ক্ষেত্রের প্রস্থ দৈর্ঘ্যের হাফ অংশ, তো প্রস্থ তাহলে দৈর্ঘ্য এক্স ধরি যদি, তাহলে প্রস্থ হবে ক বাই টু। আচ্ছা, তাহলে যে ক্ষেত্রফল 360 বর্গ। আচ্ছা, আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে দৈর্ঘ্য হচ্ছে ক, প্রস্থ হচ্ছে ক বাই দুই। তো এটাকে যদি আমরা গুণ করি তাহলে ক্ষেত্রফল পাবো ইকুয়াল টু 320 দেওয়া রয়েছে। তো এটাকে আমরা ক্যালকুলেশন করলে ক এর মান পাই আমরা 25.2982। তো এটাকে আমরা বর্গমূল করব। তো বর্গমূল করে একটা ধারণা দিচ্ছি। আচ্ছা, তো এরপর 14 x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y এই উৎপাদক বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো x cube plus 6 x square ওয়াইকে আমরা ভেঙে নেব, তাহলে x square y plus 5 x square y 11 x y স্কোয়ারকে ভেঙে নেব, 5 x y square plus 6 x y square. তারপর আমরা যদি x cube x square common নিই তাহলে x plus y plus 5 x y common নিলে x plus y, 6 y square common নিলে এক্স প্লাস ওয়াই। তো এখানে এক্স প্লাস ওয়াই যদি কমন নেই তাহলে x square plus 5xy plus 6y square। তো এখন আমরা বন্ধনীর ভিতরে কাজ করব। তো 5xyকে মিডল টার্ম করি যদি আমরা, তাহলে 3xy plus 2xy হয় 5xxy। তো যদি আমরা এক্স কমন নিই x plus 3y plus 2y common নিলে এক্স প্লাস 3y। তো এক্স প্লাস 3y যদি আমরা কমন নিই তাহলে থাকে এক্স প্লাস 2y। তো x plus y into x plus 2y into x plus 3y, এটি হবে এই প্রশ্নের উত্তর। পুনরূপ লিখুন RAM random access memory, ROM read only memory, virus vital information resource under size, PDF portable documents format. মুদ্রার নাম লিখুন চীন, ফ্রান্স, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব। চীনের মুদ্রার নাম ইউয়ান, ফ্রান্সের মুদ্রার নাম ইউরো, দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম ওয়ন, সৌদি আরবের মুদ্রার নাম রিয়াল। রাজধানীর নাম লিখুন বেলজিয়াম, মরিশাস, ইথিওপিয়া, ইউক্রেন। তো বেলজিয়ামের রাজধানীর নাম ব্রাসেলস, মরিশাসের নাম পোর্ট লুইস, ইথিওপিয়ার রাজধানীর নাম আদিস আবাবা, আর ইউক্রেনের রাজধানীর নাম কিয়েভ। বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদ কয়টি? বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদ হচ্ছে 153টি। 1970 এর প্রাদেশিক পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন পায়? 1970 এর প্রাদেশিক পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ 258টি, সংরক্ষিত আসন বাদে 258টি আসন পায়। কবে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন হয়? 2 মার্চ 1971 সালে। রোহিঙ্গা শরণার্থীদের কোথায় পুনর্বাসন করা হয়? নোয়াখালীর ভাসানচরে পুনর্বাসন করা হয়। দেশের প্রথম আইসিটি ইনকিউবেটরস কোথায় স্থাপন করা হয়েছে? চট্টগ্রাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটে স্থাপন করা হয়েছে। 1 মেগাবাইট সমান কত বাইট? 1024 বাইট। মাইক্রোসফট ওয়ার্ড কোন ধরনের সফটওয়্যার? Utility software. বাংলাদেশের জাতীয় পতাকার সাথে মিল আছে কোন কোন দেশের পতাকার? তো বাংলাদেশের জাতীয় পতাকার সাথে মিল রয়েছে জাপানের পতাকা ও পালাউ। ডুরান্ড লাইন কোন দুটি দেশের সীমানা রেখা? পাকিস্তান ও আফগানিস্তান। সমুদ্রের বধূ বলা হয় কোন দেশকে? বরানা, সরি মিস্টেক রয়েছে, বলা হয় কোন দেশকে? গ্রেট ব্রিটেনকে। করোনা ভাইরাস সর্বশেষ ভ্যারিয়েন্টের নাম কি? ওমিক্রন BA.1 ও ওমিক্রন BA.2। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাসচিবের নাম কি? Tedros Adhanom Ghebreyesus.
গ্র্যান্ড রেনেসাঁ বাঁধ কোন দেশ নির্মাণ করেছে? ইথিওপিয়া নির্মাণ করেছে। মুক্তিযুদ্ধের নৌ সেক্টর কোনটি? 10 নং সেক্টর। সুপ্রিয় বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকুন, অসংখ্য ধন্যবাদ।